স্ত্রী সন্তুষ্টির জন্য চুলে কলব দেয়া যাবে কিনা একজন প্রশ্ন করেছেন আচ্ছা জি আমরা বলছি কলব দিতে কালো কালারের কলব দিতে আল্লাহর রাসুল নিষেধ করেছেন আল্লাহ রাসুল সাহেব বলেছেন গিরু আর সাইব মানে সাদা দাড়ি চুল এগুলোকে চেঞ্জ করো ওলা তাশবাহুল ইয়াহুদ ওলাল নাসারা ওলাল মাজুস ইহুদি নাসারা মাজুসি অগ্নি উপাসকদের অনুসরণ করো না ফাইনাহ লাইস বিগুন কারণ তারা দাড়িকে রঙিন করে না অর্থাৎ ইহুদি নাসারা এবং অগ্নি উপাসক যারা তাদের চুল দাঁড়িয়ে যখন শুভ্র হয় সাদা হয়ে যায় তখন এগুলোকে রঙিন করে না সাদা রাখতে পছন্দ করে বিষ্ণু বললেন তোমরা আমার উন্মত হিসেবে সাদা রাখবে না তাদের বিপরীত করতে হবে ফলে তোমরা এটাকে খেজাব লাগাও তাদের বিপরীত করো তো সেক্ষেত্রে জেনলিভি সাওয়াদ ব্ল্যাক কালার ইউজ করো না বিফা ফ্রম দ্য ব্ল্যাক কালার এই ব্ল্যাক কালার থেকে তোমরা বেঁচে থাকবে এবং আবু বখরবাদি আল্লাহ তালহুর বাবাকে যখন আল্লাহ ইসলাম দেখলেন একেবারে প্রচন্ড বয়োবৃদ্ধ দাড়ি চুল সাদা হয়ে গিয়েছে আল্লাহ রসুল ইসলাম বললেন এই সাদা দাড়িগুলোকে রঙিন করে দাও না খেজাব লাগাও না মেহেদি লাগিয়ে দাও কিন্তু কালো রং দিও না তো বোঝা গেল কালো রং দেওয়া যাবে না কেন দেয়া যাবে না কারণ ইটস ডিসিভিং কাইন্ড অফ ডিসিভিং এটা ধোকা দেয়া হয় যার বয়স পঞ্চাশ তার তো দাড়ি চুল কিছু পাকবেই তো পঞ্চাশ পঞ্চান্ন বছরের কেউ যদি দাড়ি চুলে কালো রং লাগায় তো তাহলে বয়স লুকানো হবে তাই না তাকে পঁয়ত্রিশের মতো মনে হবে তো এই যে আপনি বয়স লুকালেন এটা ধোকা দেয়া হলো আর লাখেদা আফিল ইসলাম ইসলামে খেদা নাই ধোকাবাজি নাই তো এই জন্য কালো কালার ব্যবহার করতে করেছেন তবে হ্যাঁ কিছু কিছু প্রেক্ষাপটে করা যেতে পারে স্কলাররা বলেছেন যে ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রী সন্তুষ্টির জন্য চুলে কলপ দেওয়া যায় কিনা হ্যাঁ স্কলাররা বলেছে যে আপনার স্ত্রীর বয়স যদি আপনার চেয়ে অনেক কম হয় তার বয়স হচ্ছে পঁচিশ আপনার বয়স চল্লিশ আপনার পাকতে শুরু করেছে আর আপনার স্ত্রী বয়সে অনেক কম সে খুব চাচ্ছে যে আমার হাজব্যান্ড যেন এখনও দেখতে ইয়াং দেখা যায় তো তখন আপনি চাইলে স্ত্রীকে বোঝান যে আল্লাহ রসুল নিষেধ করেছেন কিন্তু স্ত্রী বুঝতে না চাইলে আপনি দিতে পারবেন যা যাচ্ছে এটা হচ্ছে নাম্বার ওয়ান সেকেন্ড হচ্ছে কেউ যদি অসুস্থ হয় চুল পাকার কথা বয়স যখন চল্লিশ হবে তখন কিন্তু আমি এমনও ছেলে দেখেছি দশ বছর বয়স মাথার চুল পেকে গিয়েছে তো এটা কি তার বয়সের চুল পাকা না এটা হচ্ছে তার রোগের কারণে হরমোনের কমতি ঘটেছে ফ্লাকচুয়েশান হয়েছে হরমোন এই হরমোনের কারণে চুল কালো থাকে সাদা হয় এই হরমোনজনিত সমস্যার কারণে ছোট বাচ্চাদের বা অল্প বয়স্ক লোকদের যদি চুল সাদা হয়ে যায় তারাই ব্ল্যাক কালার ইউজ করতে পারবে কারণ তারা বয়স লুকাচ্ছে না তার যেই বয়স সেটাই দেখাচ্ছে সে দুটো গেল তিন নাম্বার হচ্ছে স্কলাররা বলেছে কাফেরদের বিরুদ্ধে মুশ্রিকদের বিরুদ্ধে যখন মুসলমানরা যুদ্ধে নামবে তখন মুসলমানদের বয়স্ক সৈনিকরা তাদের সাদা দাড়িতে ব্ল্যাক কালার ইউজ করতে পারবে ফলে কাফেররা দেখে মনে করবে যে এগুলো মনে হয় তরতাজা তরুণ সব তাজা তাজা তরুণ সৈনিকেরা আমাদের বিরুদ্ধে লড়তে এসেছে ওরা ভড়কে যাবে ভয় পেয়ে যাবে তো এই তিনটা প্রেক্ষাপটে স্কলাররা জায়েজ বলার চেষ্টা করেছেন তো স্ত্রী সন্তুষ্টির জন্য আমি যেভাবে প্রশ্ন করেছেন এটা জায়েজ হতে পারে ইনশাল্লাহ